উপজেলা চেয়ারম্যান পদে কই মাছ প্রতীককে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে গেলেন দোয়াত কলম প্রার্থী।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাদশার পাঠানো ভিডিও তথ্য বিস্তারিত। আগামী ৫ জুন বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে নবীনগর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদে কই মাছ প্রতীকে সমর্থন জানিয়ে সরে গেলেন দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিব। কই মাছ প্রতীকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক কাজী আকবরউদ্দিন সিদ্দিক এমপির সন্তান কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু। আজ সোমবার সন্ধ্যায় লহরী তালঘরা বাজারের শেখ রাসেল স্মৃতি সংসদে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় নবীনগর উপজেলার রসুল্লাবাদ ইউনিয়নের সন্তান দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিব পার্শ্ববর্তী ইউনিয়ন শ্রীরামপুর গ্রামের কইমাছ প্রতীকের চেয়ারম্যান প্রার্থী কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটুকে সমর্থন জানিয়ে কই মাছ মার্কায় ভোট দিতে নবীনগর উপজেলাবাসীকে আহ্বান জানান। এই সময় উপস্থিত সকলের উদ্দেশ্যে দোয়াত কলম প্রার্থী হাবিবুর রহমান হাবিব আসন্ন ৫ তারিখের নির্বাচনে কই মাছ প্রতীককে বিজয়ী করে ঘরে ফেরার অঙ্গীকার ব্যক্ত করেন। এক আবেগ ঘন পরিবেশে দোয়াত কলম প্রার্থীর নির্বাচন থেকে সরে গিয়ে নিজের কই মাছ প্রতীকে সমর্থন দেওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু। উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ এবং উভয় প্রার্থীর সমর্থকদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়। Adibul Talukdar, voice of Nabinagar TV.
আমরা কারা? তোমরা কারা? শরীফ ভাইয়ের, সাধু ভাইয়ের, হাবিব ভাইয়ের, টিটু ভাইয়ের, লাল করা শহরে সবাই বলো, হাতে তাল, পায়ে তাল, বিজয় হবে। শিওর শিওর, ৫ তারিখ নির্বাচনে জয়ের মালা ছিনিয়ে আনবে টিটু ভাইয়ের, হাবিব ভাইয়ের,
হাততালি, হাততালি, হাততালি।
শরীফ ভাইয়ের, সাধু ভাইয়ের, আমরা কারা? আমরা কারা? জানিয়ে দাও, প্রমাণ হবে। শিওর শিওর, ও ভাইয়েরা, বিজয় মালা পড়বে কারা? সবাই বলো, ৫ তারিখ বুধবারে কই মাছে দলে দলে সিল মারবে দলে দলে।